পুরুষ মানুষ আমরা বের হইতে পারি না দুই হাজার টাকার বেশি সাথে রাখতে পারি না হাজার হাজার সিমটাই উপহার দিচ্ছেন অনেক অনেক ডাকাতি উপহার দিচ্ছেন অনেক অনেক লাশ উপহার দিচ্ছেন নতুন বাংলাদেশে এটা যদি জুলাই মাসে জানতাম আমি অন্তত এই স্বাধীনতার জন্য যাইতাম না ভাই আজকে আসিয়ার মৃত্যু হইছে জায়গায় জায়গায় পোস্টা হচ্ছে জায়গায় জায়গায় ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে আমার ভাইয়েরা কিন্তু আজকে আমাদের বাংলাদেশে মানে প্রতিবাদটা হয়ে গেছে কেমন যেন ফেসবুক ভিত্তিক কেন বললাম আমরা এখনই ফেসবুকের স্ট্যাটাসটা শেয়ার করছি কিছুক্ষণ পরেই ওই যমুনাতে বসুন্ধরায় যায় শপিং করতেছি

মুক্তিযোদ্ধায় অধিকার স্থাপন করছিল আপনারা ভুলে যায়ন না আজকে আমার বাংলাদেশের প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা বাগালি মাকে আমি হাত জোর করে অনুরোধ করছি আপনার বিছানায় পাশে এসে আপনার ছেলে সন্তানটাকে বসান আপনার স্বামীকে বসান এবং বলেন তুমি যদি এমন আসিয়া তৈরি করো বাংলাদেশের জন্য আমি কিন্তু মা হয়ে যাব না আপনারা বলেন আমার আইনজীবী ভাইদের উদ্দেশ্য বলছি আপনারা যখন একটা ধর্ষকের

আর আমি যেখানে দেশের মানে অভ্যন্তরীণ যেই সরকার আছে তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি আপনি যদি আমাদেরকে যখন আমি বলছি আবার আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার আমাদের সকলকে আশা দিয়েছিল নতুন বাংলাদেশ গড়ে তুলবে নতুন বাংলাদেশ উপহার দিবে ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে উদ্দেশ্য করে বলছি আপনি যদি আসিয়ার এই ঘটনাটা দৃষ্টান্তমূলক শাস্তি না প্রতিষ্ঠিত করতে পারেন আপনার স্বপ্নের বাংলাদেশও করতে সোনার বাংলাদেশ আপনি গড়ে দিতে পারবেন না আপনি অনেক কিছু করে যেতে পারেন কিন্তু আপনি যদি এই বিচারটার এই ধর্ষক মামলার বিচারটার মানে একটা প্রতিষ্ঠামূলক মানে দৃষ্টান্তমূলক শাস্তি না দিতে পারেন আপনি কোনোদিনই সোনার বাংলাদেশ করতে পারবেন না আমি মৃদুল বলে গেলাম আর যারাই প্রতিবাদ করেছে তাদের হাতে পায়ে ধরে অনুরোধ করছি তোমরা ঘরে ফিরে যায়ও না আজকে আসিয়া ফোন হইছে আমরা দাফন হই নাই আমি আসিয়া বেঁচে আছি আমার হাজার হাজার আসিয়া হয়ে যারা রাস্তায় নামছো সবাই বেঁচে আছে। আসিয়াকে দাফন করতে পারছেন আমাদেরকে পারবেন না। আমি আজকে সর্বপ্রথমে বলতে চাই আমি নারী হিসেবে লজ্জিত আমি বাংলাদেশ হিসেবে লজ্জিত। আমি বাঙালি জাতি হিসেবে লজ্জিত। আমি আজকে আসার সময় খেয়াল করছিলাম মার্কেটগুলোতে প্রচন্ড ভিড়। ঈদের জামা কিনে দিচ্ছে বাপ ভাইরা তাদের মা বোনদেরকে আপনাদের বাপ ভাইদের উদ্দেশ্যে বাংলাদেশের ছেলেদের উদ্দেশ্যে আমি বলছি মা বোনদেরকে আপনারা জামা কিনে দিচ্ছেন ঈদের জামা আপনার ভোনের আপনার আসিয়ার যদি ইজ্জতি না থাকে ওই ঈদের জামাটা কেন পরবে বলেন তো ভাই আমার মাকে আমি জামা কিনে দিচ্ছি ঈদের আমার আশি বছরের মাও বাংলাদেশে সেফ না আমার আট বছরের আসিয়া বোনটাও বাংলাদেশে সেফ না আর আমি ডক্টর মোহাম্মদ ইনুস স্যারের উদ্দেশ্যে দৃষ্টি আকর্ষণ করে বলছি দাফিয়া আসিয়াকে দাফন করে দিচ্ছেন আপনারা আমাদের প্রতিবাদকে কিন্তু দাফন করতে পারবেন না আপনারা আমরা যখন জুলাইয়ের আন্দোলনে যাই আমার শহীদ বন্ধু আমাকে বলে গিয়েছে আমাদের ঢাকা শহরের অলিতে গলিতে অনেক পোস্টারে লিখা দেখবেন লিখা আছে শহীদদের বক্তব্য সেখানে লিখা ছিল আমার বাবা নেই আমার একটি বোন আছে তোমরা সবাই আমার বোনটাকে দেখে রেখো আমরা এই আসিয়াকে দেখে রেখেছি আজকে আসিয়ার দাফন হচ্ছে রাত দশটায় সবার উদ্দেশ্যে বলছি আমার ওই বন্ধুটা যদি জানতো আজকে তার বোন আসিয়া ধর্ষিত হয়ে মারা যাবে সে তখনই তার বুকে তাজা রক্ত দিয়ে বাংলাদেশটাকে স্বাধীন করত না আমি যখন জুলাইয়ের আন্দোলনে যাই পিছন দিয়ে গন্ডগোল হয়েছিল ভাই তখন মনে হয়েছিল এই বুঝি শেষ বাপ ভাইয়ের সাথে আর দেখা হবে না মার সাথে আর দেখা হবে না শেষ দেশের জন্য জীবনটা দিলাম আর কি কিন্তু যখন বেঁচে ফিরলাম মায়ের চোখের দিকে তাকাই বলছিলাম আমার মাতৃভাষা আমার বাংলাদেশ আমার মাকে হয়তো নতুন করে সাজাবো নতুন দৃষ্টিকোণ থেকে দেখবো নতুন বাংলাদেশকে দেখবো